নমস্কার বন্ধুরা, আমি চিত্রা, নতুন একটা রেসিপি নিয়ে আমি চলে এসেছি। চলো দেখো কি রেসিপি আজকে করব, ট্যাংরা মাছের ঝাল, ডিম ভরা ট্যাংরা মাছ তার ঝাল। চলো দেখো কীভাবে করলাম, তোমাদেরকে আমি সেটাই দেখাচ্ছি। আমি যা করেছি সেভাবেই তোমাদেরকে দেখাবো। দেখো এখানে কয়েকটা মাছের মানে ডিম ভরা ট্যাংরা মাছ আমি নিয়ে নিয়েছি। তাতে আমি নুন আগেই মাখিয়ে রেখেছিলাম, যাতে মাছের গায়ে তো একটা ল্যাদ ভাব থাকে, যাতে সেটা কেটে যায়। ওই জন্য এখন শুধু হলুদ মাখিয়েই মাছটাকে আমি ভেজে নেব। লবণ দিইনি, তেলটা ততক্ষণ গরম হোক। চলো কী মশলা দেবো সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো গরম, আমি একটা হালকা উষ্ণ গরম জল করে নিয়েছি, নিয়ে এতে দিয়ে দিলাম 1 চামচ সর্ষে পাউডার, কারণ আমি বেশি সর্ষে পাউডার দিইনি। দেখো তার মধ্যে আমি এক চুটকি লবণ দিয়ে দিলাম, কারণ সর্ষে তো এটা তিতো ভাব থাকে, ওই জন্য আমি ওই উষ্ণ গরম জলের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। ট্যাংরা মাছগুলো আমি এক এক করে ভেজে নিচ্ছি। দেখো আমি ওই মাছ ভাজার তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিলাম আর একটা টমেটো দিয়েছি। ওর মধ্যে নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, যাতে কালারটা ভালো আসে। ওই তেলের মধ্যে যদি আমি নুন হলুদ দিই তাহলে মাছের কালারটা দেখতে বেশ সুন্দর হয়। দেখো নুন হলুদ দিয়ে একটু ভেজে নেওয়ার পরে একটু জল দিয়ে দিয়েছিলাম যাতে পুড়ে না যায়। তারপরে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু জল দিয়ে মাছগুলোকে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলো না কিন্তু বন্ধুরা। দেখো আমার ট্যাংরা মাছটা কষানো হয়ে গেছে, এরপর আমি জল দিয়ে দেবো। তারপরে আমি দিয়ে দেবো ওই যে সর্ষে পাউডারটা ভিজিয়ে রেখেছিলাম গরম জলের মধ্যে, ওটাই আমি দিয়ে দিলাম। দেখো বেশিক্ষণ রান্না করতে লাগবে না, এটা 10 মিনিটের মধ্যে তোমার রান্না কমপ্লিট হয়ে যাবে। হাতে কম সময় থাকলে এইভাবেই রান্না করে নাও, দেখবে ঝটপট হয়ে যাবে। দেখো আমার যখন হয়ে এসছে আমি নামাবো, তার আগে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম, কারণ সর্ষে পাউডারের মধ্যে যদি একটু সর্ষের তেল দেওয়া হয় তার স্বাদে গুণে টেস্টিতে আরও বেড়ে যায়। দেখো তো দেখতে ইয়াম্মি হয়েছে না, খেতেও ভীষণ টেস্টি হয়েছে। জানো তো কেমন লাগলো আমাকে জানিও কিন্তু বন্ধুরা। আর বন্ধুরা ভুল ত্রুটি হলে আমাকে মাফ করে দিও, কারণ আমি বেশি গুছিয়ে সাজিয়ে গুছিয়ে কথা বলতে অত ভালোভাবে পারি না। আমি যেটুকু ঘরে যেভাবে রান্না করি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। তাহলে তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।